সমুদ্রে নামার আগে লকারে মালামালগুলো রাখতে পারবেন। আর চক্কর চক্কর দেন আপনারা, কয় চক্কর?
জি চক্কর দিবে, চক্কর বড়টা গেলে শিকাল, ছোটটা গেলে যত গোটা পাঁচশো।
সুন্দর কারুকার্য করেছে। কি বানাইলেন ভাইটা?
এটা বাড়ি বানাইছি রে।
বাড়ি বানাইছেন না?
জি।
গাইস, এখন আমরা যাচ্ছি লাবনী পয়েন্ট, লাবনী বিচ। গাইস, আমি কক্সবাজারের তিনটি বিচ একটি একটি করে ব্লগ দেওয়ার চেষ্টা করছি। আশা করি আসলে একত্র ব্লগগুলো দিতে গেলে অনেক লং হয়ে যাবে, যে কারণে আমি পার্ট পার্ট ব্লগ আকারেই দিচ্ছি। আশা করি যে ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগতেছে। গাইস, কক্সবাজারে ট্যুরিস্ট এরিয়া, যে কারণে এখানে অটো রিক্সাগুলো অনেক বেশি চলাচল করে। আর আপনারা অটো রিক্সায় দামাদামি করে তারপর যাবেন, না হলে পস্তাতে হতে হতে পারেন। আর লাবণী বিচে যাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন হোটেল লং বিচ কক্সবাজারের খুবই জনপ্রিয়। এই লং বিচ থেকে কিছু দূর সামনে এগোলেই লাবনী বিচ, আর সুগন্ধা বিচ থেকে সামনাসামনি হেঁটে গেলেও যেতে পারবেন। আমরা আপনাদের দেখানোর জন্যই ব্লগে কিভাবে যাবেন দেখানোর জন্য আমরা লাবণী পয়েন্টে যাচ্ছি। লং বিচ থেকে সামনে গাইস, লং বিচ হোটেল থেকে একটু সামনে এগিয়ে আসার পরে আপনারা লাবণী পয়েন্টের রাস্তা দেখতে পারবেন। Hotel sea world, hotel sea ওয়ার্ল্ডের পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর টানা বৃষ্টির কারণে একটু ভালো যাচ্ছে, আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
গাইস, আমরা লাবণী পয়েন্টের সীমানার মধ্যে চলে এসেছি। আর এপাশে যত বার্মিজ মার্কেট থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, সেই মার্কেটগুলো, লাবণী পয়েন্টের মার্কেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টির কারণে রাস্তার অবস্থা, বার্মিজ আচার থেকে শুরু করে যেগুলো টুরিস্ট পছন্দ করে সেই সব কিছুই এখানে রয়েছে। লাবণী পয়েন্টে এসে আমরা ডাব দেখতে পাচ্ছি, ডাবের দোকান। আর গাইস, এখানে তিনটি বিচেই লকার রয়েছে, প্রতি ঘন্টা চল্লিশ টাকা ভ্রাম্যমাণ লকার। এখানে আপনার সমুদ্রে নামার আগে লকারে মালামালগুলো রাখতে পারবেন। দলে দলে সবাই লাবনী পয়েন্ট বিচে চলে এসেছে। এখানে ঘোড়ার গাড়ি, সি বাইক সব ভাড়া নিয়ে সমুদ্র আর চারপাশে ঘুরে ঘুরে বেড়াতে পারবেন বালির মধ্যে। আর লাবণী পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি বসার যে বেঞ্চগুলো রয়েছে, বেঞ্চগুলো ভাড়া করে ঘন্টা চল্লিশ পঞ্চাশ টাকা নেবে। আর এখানে বসে সমুদ্র দেখতে পারবেন। গাইস, লাবণী পয়েন্টে এসে আমরা সুগন্ধা বিচে জোয়ার কারণে একদম তীরে পানি চলে এসেছে, কিন্তু লাবণী পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি যে পানি অনেকটা দূরে। আসলে জোয়ার ভাটা কারণে পানি আপ ডাউন করে। গাইস, সকালবেলায় পানি একদম ওই কিনার পর্যন্ত ছিল, আর পানি দেখুন এখন জোয়ার কমার কারণে পানি অনেকটা দূরে চলে গেছে।
গাইস, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে। আসলে এই রূপবতী সমুদ্র সৈকত, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। আর সেই কক্সবাজারে প্রতিদিন দর্শনার্থীদের ভিড় সব সময় লেগেই থাকে এই কক্সবাজার সমুদ্র সৈকতে। জোয়ারের কারণে পানি কম হওয়ার কারণে এখানে ফুটবল খেলতেছে, কিন্তু সকালবেলায় এখানে পানির এই পর্যন্ত ছিল, ঢেউ ছিল। ঘোড়া অনেক লম্বা ঘোড়া, ঘোড়া অনেক লম্বা ঘোড়া। ঘোড়া কয় টাকা করে রে ভাই? ঘন্টা কত করে? না চক্কর, চক্কর দেন আপনারা।
জি চক্কর দিবে, চক্কর বড়টা গেলে শিকাল, ছোট গেলে যত হবে ওটার পাশে।
কয় চক্কর? কত?
বড়টা গেলে তিনশো টাকা, ছোট গেলে দুশো টাকা।
দুইশো টাকা না? তিনশো আর দুইশো।
আসে।
কি ভাই আছেন?
চালাবো। হ্যাঁ ভালো আছে। আপনি চড়বেন, আপনি তো একশো টাকা লাগবে ডিসকাউন্ট।
দেখুন পানি এক জায়গায় পানি, আর এ পাশে পানি নাই। এভাবে করেই জোয়ার আবার যখন সন্ধ্যায় রাত্রে দেখা যাবে যে জোয়ারের কারণে পানি ভরে গেছে। আরেক ভাই বালি দিয়ে অনেক সুন্দর কারুকার্য করেছে। কি বানাইলেন ভাইটা?
এটা বাড়ি বানাইছি রে।
বাড়ি বানাইছেন না? প্রতিভাবান আর যুবক সমুদ্রের পাড়ে বালি দিয়ে বাড়ি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে। বালুময় এই কক্সবাজার সমুদ্র সৈকত, কোথাও মাটির অস্তিত্ব নেই। আমরা একদম বালুময় জায়গা থেকে আস্তে আস্তে সমুদ্রের উত্তাল ঢেউয়ের জায়গায় চলে যাচ্ছি। উত্তাল সমুদ্রে সে বাইকগুলো, এই বাইকগুলো দিয়ে ঢেউয়ের মধ্যে আপনারা অনেক গভীরে যেতে পারবেন। সমুদ্রের পানি ভাজে ভাজে দেখুন একদম ও সুন্দর ঢেউ, পানির দোলা, উত্তাল সমুদ্র, পানিগুলো আছড়ে পড়ে। এই দৃশ্যটা আসলে খুবই ভালো লাগে। দেখুন অনেক দূর থেকে পানি কিভাবে আছড়ে পড়তেছে আর লাফাচ্ছে। দেখুন গাইস কিভাবে পানি বাড়ির কারণে পানি একদম সাদা হয়ে যায়। গাইস সমুদ্রের এই উত্তাল ঢেউগুলো আসলে ভাজে ভাজে যখন আহ তীরে পৌঁছায় তখন খুবই সুন্দর লাগে। সাদা সাদা কাশফুলের মতো অপরূপ সৌন্দর্য। পানিগুলো দোলা দেখুন কি সুন্দরভাবে ভাজে ভাজে পানিগুলো আসছে। দেখুন গাইস, কি সুন্দর লাগে এই ভাঁজগুলো। এই সৌন্দর্য আসলে কাছ থেকে দেখে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছে। কত দূর থেকে ভাঁজ একদম।
আর আমার বাচ্চারা সকালে ভিজেছিল, এখন আর কাপ দিয়ে কাপ নিয়ে এসেছিল কিসের জন্য এখন বুঝতেছি। আমার বাবা মাহি কাপ দিয়ে এগুলো বালিগুলো ই করছে আর গ্লাসের ইয়ে হচ্ছে। আর মেঘ শুধু ছবি তোলায় ব্যস্ত রয়েছে। ভয়কে জয় করে নারীরাও উত্তাল সমুদ্রে যাচ্ছে সিবাইকের মাধ্যমে। গাইস, কেমন লাগলো লাবনী বিচ পয়েন্ট? আশা করি যে আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।